আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমার মুরগির খোপ থেকে ডিম বের করা কাজে লেগে পড়েছি। অনেক দিন হয়ে গিয়েছে মুরগির খোপ থেকে ডিম বের করা হচ্ছিল না, সেরকমভাবে সময় সুযোগ করা হচ্ছিল না এবং অলস অলসও লাগছিল। আমি না কখনো এরকমভাবে মুরগি পালিনি। তো আলহামদুলিল্লাহ গ্রামের বাড়িতে এসে নিজের সংসারটাকে গুছিয়ে তারপরে এরকমভাবে মুরগি পালছি, আবার আলহামদুলিল্লাহ মুরগি ডিম পারছে, একটা অন্যরকম আনন্দ অনুভূতি কাজ করে। আর কথা শুনে হয়তো বা আপু ভাইয়ারা আপনারা হেসে দিতে পারেন, আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমার কাছে না এটা অনেক একটা আনন্দের মুহূর্ত। যখন আমি মুরগিগুলো এনেছিলাম একদম ছোট ছোট বাচ্চা মুরগি ছিল, আলহামদুলিল্লাহ মুরগিগুলো বড় হয়েছে, তারপর ডিম পারছে, এটা না একটা অন্যরকমের আনন্দ।
আবার আমার সেই
পালিত মুরগির ডিমই আমার বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, মানে ভাবতে গেলে একটা আনন্দ কাজ করে। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার ছোট বাচ্চাটার জন্য একটু সকাল সকাল নুডলস রান্না করেছিলাম, তো সেই ডিমই একটা ভেঙে দিয়ে দিলাম। তো খাবার রান্না করার পরে আমার বাবাটাকে নিয়ে এসেছি খাবার খাওয়ানোর জন্য। তো একটা কাণ্ড দেখেন, আমার বাবাটা খাবার না খেয়ে টেবিলের উপরে একটা কাটা লেবুর পিস পেয়েছে, সেই কাটা লেবুটাই খাওয়া শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, এমনভাবে লেবুটা খাচ্ছিল মনে হচ্ছিল যে লেবু খেতে টক নয়, অনেক মিষ্টি লাগছে ওর কাছে। চোখ মুখের অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে যে ও খুব মজা করেই খাচ্ছিল। তো দেখে ভালো লাগছিল, এর জন্য একটু ভিডিও করে রাখছিলাম আপনার সাথে শেয়ার করার জন্য। এদিকে দুপুরবেলা আমার বাবাটা গোসল করতে নেমেছে খালে ওর বন্ধুদের সাথে, গ্রামের বাচ্চাদের সাথে আর কি। এরাই আমার বাবার বন্ধু বান্ধব। আমার বড় বাবাটা কিন্তু সাঁতার জানে না। আমার ভাত হয়ে গিয়েছে, আমি তরকারি বসিয়ে রেখে এদিকে বারবার শুধু চলে আসি যে একলা একলা যেহেতু সাঁতার করছি, আরও সব বাচ্চারাই ছোট ছোট, এর জন্য আরও বেশি ভয় লাগে। আরও যেহেতু আমার বাবাটা সাঁতার জানে না, এর জন্য বেশি ভয় করে। ইদানিং মানে যে সব কাহিনী ঘটছে, মানে এমন একটা অবস্থা যে মনের মধ্যে সবসময় আতঙ্ক কাজ করে। ছোট বাচ্চারা যারা সাঁতার জানে না, তারা যদি খালে বা পুকুরে গোসল করতে নামে, তাদের গার্জিয়ানদের উচিত সবসময় একটু সতর্ক থাকা। আমার পরিবারে শুধু আমি নয়, আমার শাশুড়ি মা অনেক সতর্ক, আমার চাইতেও আরও বেশি সতর্ক তিনি। তার নাতিরা যদি তার চোখের নাগাল থেকে একটু দূরে সরে যায়, তাহলে সে সারাক্ষণ খোঁজে। মানে এক কথায় তার নাতিরা তার পরাণের পরাণ। শুধু যে বলবো মানে আমার ছেলেদেরকে ভালোবাসে তা নয়, আমার ভাসুরের ছেলেদেরকেও কিন্তু আমার শাশুড়ি মা অনেক আদর করে, অনেক ভালোবাসে। এটাই উচিত আমি মনে করি, কারণ সবাই তার নাতি, সবাইকেই সমানভাবে আদর করা উচিত।
এই যে হলুদের ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি মার। আমার শাশুড়ি মার আলহামদুলিল্লাহ এখান থেকে যতটুকু পরিমাণে হলুদ হয় প্রতি বছর আমাদের একদম চলে যায়। আমাদের দুজনের এই ছোট্ট সংসারে পুরুষ লোক কেউ না থাকলে কি হবে, আমার শাশুড়ি মা কিন্তু টুকটাক অনেক সবজি গাছ লাগায়, মোটামুটি আমাদের অনেক ভালোই চলে যায়। যা সবজি হয় টুকটাক ভালোই অনেক কয়দিন খেতে পারি। এদিকে আমি আমাদের লকট গাছের তলায় এসে গিয়েছি, একদম তাজা তাজা কয়েকটা লকট পেড়ে খাবো এই চিন্তা করে, মানে এতটা বাড়তি হয়ে গিয়েছে, পাখিতে খেয়ে ফেলে দেয়, তারপর একলা একলা ঝরে যায়। এরকম গাছ থেকে পেড়ে টাটকা টাটকা ফল খাওয়ার অনুভূতি আনন্দই কিন্তু অন্যরকম। কার কার আমার মতন এরকম গাছ থেকে টাটকা ফল পেড়ে খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, যারা যারা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা ভালোবেসে লাইক দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।